বিদেশি অপারেটরদের হাতে আমাদের চট্টগ্রাম বন্দরের কয়েকটি টার্মিনাল কনসেশন বা লিজে দেওয়ার চেষ্টা করতেছে এবং অলরেডি কনসেশনে দিছে দুইটা বন্দর। সরকার কেন দিছে সরকার নিজেরাই ভালো জানে, বাট দুইটা যুক্তি দিচ্ছে, একটা হলো করাপশন আছে চট্টগ্রাম বন্দরে, এটা কমাইতে হলে বিদেশিদের দিতে হবে। দুই নম্বর হচ্ছে আপনার ক্যাপাসিটি কম আমাদের অপারেটরদের, সো ক্যাপাসিটি বাড়াইতে হলে বিদেশিদের দিতে হবে। এটা তো ভাই আমাদের স্ট্র্যাটেজিক্যাল জায়গা চট্টগ্রাম বন্দর, এটা বিদেশিদেরকে কেন দেবো? দুই নম্বর আমাদের অপারেটর আছে, সক্ষম, তারা ক্যাপাবল, তো আমি তো আরেকজনকে আনার দরকার নাই, যারা আমরা নিজেরাই ক্যাপাবল। একটা দুর্নীতির অভিযোগ আছে, দুর্নীতিটার জন্য সরকার কাজ করুক দুর্নীতি বন্ধ করতে, তাইলেই তো হয়। এছাড়া অর্থনৈতিকভাবে ক্ষতিগ্রস্ত হবে, আমাদের রিজার্ভের উপর চাপ পড়বে। এখন তো আমরা পুরো টাকাটা, পুরো ডলারটা আমাদের নিজেদের রিজার্ভে আসতেছে, যখন বিদেশি অপারেটর আসবে তখন মানে বড় একটা অংশ তাদের ইয়ে চলে যাবে, অ্যাকাউন্টে চলে যাবে। সো আমাদের রিজার্ভের উপর চাপ পড়বে, আমরা অর্থনৈতিকভাবে ক্ষতিগ্রস্ত হব। এবং আমাদের যেই আমরা যে এতদিন শিখলাম সফলভাবে অপারেটর পরিচালনা, আমাদের অপারেটররা শিখলো, এইটা তো হারায় যাবে। তারা তো মানে এক সময় কি বলবো শ্রমিকে পরিণত হবে বিদেশি কোম্পানিগুলো। আমরা সরকারকে আহ্বান জানাচ্ছি যে যদি করাপশন থাকে চট্টগ্রাম বন্দরে, অভিযোগ আছে, এটা কমানোর জন্য আপনারা কার্যকরী ব্যবস্থা নেন। দুই নম্বর, আমাদের অপারেটররা নিজেরা সক্ষম, এরপরে যদি সক্ষমতার ঘাটতি থাকে আপনারা বিদেশি কোনো অপারেটরকে হায়ার করে নিয়ে আসেন, এনে প্রশিক্ষণ দেন, আরো সক্ষম করেন। তিন নম্বর হচ্ছে <clears throat> যে কনসেশন চুক্তি যেটা করা হয়েছে আপনার এপিএম এর সাথে, আরেকটা আছে, সেটা হচ্ছে মেডলগ, হ্যাঁ, মেডলগের সাথে এই চুক্তি, এই কনসেশন চুক্তি বাতিল করতে হবে। দুই নম্বর হচ্ছে ডিপি ওয়ার্ল্ডের কাছে আমাদের চট্টগ্রাম পোর্টের যে নিউমুরিং টার্মিনাল, এটা লিজ প্রক্রিয়া চলমান আছে, এই প্রক্রিয়াটা বাতিল করতে হবে।